কিরে আমার বউরে বাতার আইছস?
কি? ও স্যার, বই খাতা নিয়ে আইছি।
তুই কানে শোনস না জন্যই তো তোরে আমি আমার বউয়ের বাতার কই।
ও স্যার, আমি কি বয়রা? আমি তো বই খাতা নিয়ে আইছি।
এ তোর সাথে কথা কম না, কানাটা কি আইছস?
স্যার আপনিও কানা হলেন নাকি?
অপমান করলো নাকি? হ্যাঁ যাই হোক, ঘড়িও তো আনি নাই, কয়টা বাজে দেখ তো কয়টা বাজে।
স্যার আমি দেখতেছি, খারান
এই কানা, এই দিকে না, এই দিক দেখ, এই দিক।
এই কটা বাজে? কিরি ঘড়ি জগতে অন্ধকার, তার মানে অন্ধকারই বাজে। স্যার অন্ধকার বাজে।
এই তোর দেখা লাগবে না। এই টসা, কালকে যে পড়া দিছিলাম, পড়া কি শুনছস? কি পড়া দিছিলাম?
কি স্যার অঙ্কা করেন কে? আমার অসুখ।
আল্লাহ, আমি যে কাগর লগে সহবাস করি, এগোর লগে মনে হয় আর কোনোদিন সহবাস হইব না।
এ বয়রা, এ স্যার যে আমগুলো উল্টা উল্টা কথা কইতে আছে, তুই কি শুনোস না? স্যার ওটা সহবাস না, ওটা বসবাস।
শালা টসার কানার সাথে আর সহবাস করা হইল না।
স্যার ওটা সহবাস না, ওটা বসবাস।
এই সার কিসের? সার সার, এগোর লগে আর সংসার হইব না। তালাক তালাক তালাক। এই টসা, তুই কিছু শুনছস? শোন শোন, আমি তোর কি কই, তালাক তালাক তালাক। তোগর আর পড়ামু না, যতই কিছু হোক না কে, তোর পরিবারে যদি লাখ লাখ কোটি কোটি টাকা দেয় তাহলে অবশ্য পড়াইতে পারি, কিন্তু এমনিতে যে আরো পড়ামু বাপ, সংসার আর করবো না, এই সংসার একবারে নষ্ট।